সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে আপনাদের মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস MES এর উচ্চমান সহকারী UDA এই পদের চূড়ান্ত সাজেশনটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। চলুন, এই পদের প্রশ্ন কিন্তু একটু ভিন্ন রকম হয়, যদি এখন আমি আপনাদেরকে প্রশ্নগুলো দেখাই তাহলে বুঝবেন। তো আপনাদের পরীক্ষাটা কিন্তু 21 তারিখে, সেক্ষেত্রে আপনাদের হাতে তেমন সময় পাবেন না। তো আমাদের এই সাজেশনে কিন্তু সলিউশনটাও থাকবে, ব্যাখ্যাটাও থাকবে। তো আপনারা অবশ্যই এই প্রশ্নগুলো অবশ্যই পড়বেন ইনশাল্লাহ, তাহলে শতভাগ কমন পাবেন। তো উচ্চমান সহকারীতে আপনার শতভাগ কমন উপযোগী এই সাজেশন। এখানে আপনাদের সার্কুলারটা কিন্তু তিনবার প্রকাশ করা হয়েছে, সেক্ষেত্রে আপনাদের পদসংখ্যা কিন্তু বাড়ছে আগের থেকে। তো 20 সালের নিয়োগের পরীক্ষার্থী, তারপর 24 সালের পরীক্ষার্থী, সবগুলো কিন্তু একসাথে এই তিনটা সার্কুলারের পরীক্ষার্থী একসাথে পরীক্ষা দেবে। তো সেক্ষেত্রে আপনারা এখানে পদসংখ্যা বেড়ে গেছে, আপনারা অবশ্যই এখানে টিকতে পারবেন। তো আমাদের এই প্রশ্নগুলো পড়লে, যেমন জুলাই গণঅভ্যুত্থানের নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করছে? তো এটা সঠিক আনসার হবে 41টি। তারপর এখানে ব্যাখ্যাটা পড়লে আপনারা আরো অনেকগুলো প্রশ্ন আপনারা জেনে যাবেন। তো এখানে প্রত্যেকটা প্রশ্ন আপডেট। তারপর the art of tie up কি, এটা সঠিক অ্যান্সার হবে, এটা সঠিক অ্যান্সার হবে জুলাই গণ অভ্যুত্থানের সচিত্র দলিল। তো এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা কিন্তু এই পদের জন্য আপডেট প্রশ্ন। এখানে শুধু এই পদের যে প্রশ্নগুলো ওগুলো আমাদের এই সাজেশনে আপনারা পাবেন। এখানে এই প্রশ্নগুলোর বাইরে একটা প্রশ্ন থাকবে না। এখানে আপনার এই মাসের চলতি মাসের যে ইম্পর্টেন্ট আপডেট প্রশ্নগুলো বাইর হয়েছে ওগুলো কিন্তু আমাদের এই সাজেশনে আমরা অ্যাড করে দিছি, যেগুলোতে থাকবে আপনার বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান। ইনশাল্লাহ এগুলো সব কিছু কিন্তু আমাদের এই সাজেশনের ভিতরে থাকবে। এবং কি ডিপার্টমেন্টের যে প্রশ্নগুলো এগুলো আমাদের এখানে আছে, যে প্রশ্নগুলো এখানে আসে। তো যে যে প্রশ্ন আসবে এই পরীক্ষায় সব প্রশ্ন কিন্তু আমাদের এখানে আছে। যেমন ছন্দের জাদুঘর বলা হয় কাকে, এটা সঠিক অ্যান্সার হবে সত্যেন্দ্রনাথ দত্ত। তারপর এখানে সবগুলো এমসিকিউ আকারে দেওয়া আছে, আপনাদের পরীক্ষাটা এমসিকিউ আকারে হবে। তো ইনশাল্লাহ আপনারা এই সাজেশনটা একটু পড়তে পারলে সহজে এখানে টিকতে পারবেন। আমাদের এখানে বেশি প্রশ্ন নেই, এখানে ইম্পর্টেন্ট প্রশ্নগুলাই শুধু আছে ব্যাখ্যা আকারে। তো আপনারা এটা নিয়ে পরে ইনশাল্লাহ এখানে ভালো একটা রেজাল্ট করতে পারবেন আশা করি। তো যেগুলোতে ব্যাখ্যার প্রয়োজন আমরা ওগুলোতে ব্যাখ্যা দিচ্ছি, আর যেগুলোতে ব্যাখ্যার প্রয়োজন নাই ওগুলোতে ব্যাখ্যা নাই। তারপর আমাদের এই সাজেশনে আমরা এই পদ অনুযায়ী অগ্রদূত সিরিজ থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিছি, এবং কি রিসেন্ট জব সলিউশন থেকে, এবং কি বর্তমানে এই সপ্তাহে যে বইগুলো এখনো বাইর হয় নাই ওই প্রশ্নগুলো আমাদের এখানে থাকবে। তারপর যে প্রশ্নগুলো আপনারা পাবেন সেটা হলো যে শুধুমাত্র এই গ্রেড অনুযায়ী এই পদের যে প্রশ্নগুলো ওগুলোই আমাদের এই সাজেশনে আছে, এগুলোর বাইরে আর কোনো প্রশ্ন আপনাদের পরীক্ষায় আসবে না। তো আপনারা আমাদের কাছ থেকে শর্ট চূড়ান্ত সাজেশনটা নিয়ে পড়বেন। এটা চেষ্টা করলে আপনারা এই যে কয়েকদিন আছে এই কয়েকদিনের ভিতরে পড়ে শেষ করে ফেলতে পারবেন, তাহলে এখানে ভালো করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।